নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু সিরিয়াল ক্রিয়েশন আবার চলে এসেছি একটি নতুন ভিডিও কার কাছে কই মনের কথা সিরিয়াল এর স্টার কাস্ট চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক বাবা কি অনেকবার মিশনে জড়িত করছেন রাজা গোসাম আরাধনা চরিত্র করছেন দেবাপন্না চক্রবর্তী কার চরিত্র করছেন প্রিয়াঙ্কা চক্রবর্তী চরিত্র করছেন রাজা ঘোষ দ্রুর মায়ের চরিত্র করছেন মধুরতা বসু পরমা মিত্রের চরিত্র করছেন সুস্মিতা ঘোষ প্রতীক্ষার বাবা চরিত্র করছেন সন্দীপ ক্যামুলির চরিত্র করছেন রুম্পা চ্যাটার্জী উরুফে প্রিয়ার চরিত্র করছেন বর্ণিনী চক্রবর্তী রচনা সেনগুপ্তর চরিত্র করছেন সুকন্যা বসু চরিতার কাকুরের চরিত্র করছেন সুচেন্দ্র চৌধুরী স্বস্তিকার চরিত্র করছেন রি স্যান্ডোর চরিত্র করছেন অরিন্দম চ্যাটার্জী অতর্থ মিত্র চরিত্র করছেন ইন্দ্রনীল মল্লিক ভাষার শাশুড়ি চরিত্র করছেন সোমা ব্যানার্জি শল বসুর চরিত্র করছেন কৃতিকা চক্রবর্তী বিশ্বজিৎ চৌধুরীর চরিত্র করছেন দৈপায়ন দাস মিত্র চরিত্র করছেন সৌম্য ব্যানার্জি কাজল মিত্রর চরিত্র করছেন পলমি দাস রিজিৎ মিত্রর চরিত্র করছেন বিমল গিরি মিষ্টি মিত্র চরিত্র করছেন প্রিয়াঙ্কা হালদার মিত্রর চরিত্র করছেন ইন্দ্রজিৎ মজুমদার শিমুলের চরিত্র করছেন পশুকি গুহা পিতুলের বাবার চরিত্র করছেন শ্যামাশিস বাহাদি কমলতার চরিত্র করছেন রাজেশের ভৌমিক চরিত্র করছেন রম্পা দাস পলাশ ব্যানার্জির চরিত্র করছেন সর্ণক রায় পুতুল ব্যানার্জির চরিত্র করছেন শ্রীতমা ভট্টাচার্য ব্রণ মুখার্জি মধুমালা ব্যানার্জির চরিত্র করছেন রীতা দত্ত চক্রবর্তী ব্যানার্জির চরিত্র করছেন কুয়াশা বিশ্বাস শীর্ষা চৌধুরীর চরিত্র করছেন শ্রীজনী মিত্র মিত্র চরিত্র করছেন স্নেহা চ্যাটার্জি বসুর চরিত্র করছেন মনালি দে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ থ্যাংক ফর ওয়াচিং ক্রিয়ার ক্রিয়েশন